এখানে তো অনেকে আছেন কুরআন পড়তে পারেন না, আছেন না? রাগ করতেছেন নাকি? না না, রাগ করতে না, বৃদ্ধরা আছেন, এদের কলিজার মধ্যে কোরআনের মহব্বত নেন। আপনারা মনে করেন কোরআনের মহব্বত আছে? হ্যাঁ, আত্মীয় উনার আমেরিকা থাকে, দেখুন এমনি আমেরিকা বাস করে আমার এক আত্মীয়। এখানে তো অনেকে আছেন কুরআন পড়তে পারেন না, আছেন না? রাগ করতেছেন নাকি? না না, রাগ করবেন না। অনেকে আছেন কুরআন পড়তে পারেন না, কিন্তু আপনার কিন্তু কবরে কুরআন ছাড়া উপায় নাই। কি নাই? কুরআন ছাড়া উপায় নাই। আপনি দুনিয়ার সব কিছু জানেন, কুরআন জানেন না, আপনি আটকে যাবেন। আপনি যে দরবারে থাকেন, যত বড় সম্পদশালী হন, যত বড় হুজুর হন, যত বড় পিসাব হন, যত নাম করা মানুষ হন, আল্লাহর কসম কবরে যাওয়ার পর সে কিন্তু আটকে যাবে, কুরআন যার সাথে নাই। ভয় লাগতেছে না? একটু ভয় থাকা দরকার আছে কিনা বলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বললেন যে কুরআন ছাড়া কবরে কবর থেকে উদ্ধার পাওয়া যাবে না, কবরে শান্তি আনা যাবে না, সাহাবায়ে কেরাম কেঁদে ফেললেন, ভয়ে কাঁপতে থাকলেন যে কিভাবে সম্ভব, কিভাবে বাঁচি। একজন বুড়া মানুষ, একেবারে দাঁত নাই, জিহ্বাটা ভারী হয়ে গেছে, বুড়া একটা মানুষ এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে বাঁচবো? আমি তো কুরআন পড়ে মরতে চাই, আমার যেটা ভুল হয়েছে আল্লাহ যেন মাফ করে দে, আমাকে কুরআন শিখাইয়া দেন। আল্লাহ আকবার বললেন না? বুড়া বয়সে কি করেন? কোরআনের জন্য যত মহাব্বত বাড়বে তত আল্লাহ রাসূল খুশি হবে, ততই খুশি হবে। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনটা পড়তে চাই। মানুষটা বুড়া, এখানে আপনার বুড়া মানুষরা আছেন না? আপনাদের জবানে কি আগের মতো কথা বলতে পারেন নাকি প্যাঁচ লেগে যায়? লেগে যায় না? এটা বুড়া বয়সের কারণে। এখন আপনার জবানে বুড়া হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কুরআন পড়ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করছে না খুশি হয়েছে? হ্যাঁ, খুশি হয়ে বললেন কি, কোরআনের সবক দিলেন। কোরআন পড়া যখন বৃদ্ধ আরম্ভ করলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উচ্চারণ করলেন, সেই বৃদ্ধ লোকটা ওইভাবে উচ্চারণ করতে পারে না, উচ্চারণ করতে পারতেছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেভাবে উচ্চারণ করতে পারতেছে না। বুড়া মানুষটা কেঁদে দিল। কথাটা শুনেন, বুড়া মানুষটা কেঁদে দিল, ইয়া রাসূলুল্লাহ, চাইছিলাম মরার আগে কমসে কম কোরআনটা পড়ে যেন আল্লাহর দরবারে দাঁড়াতে পারি, এমন একটা সবক আপনার থেকে নেব, কিন্তু আমার জবানে তো আপনার মতো উচ্চারণ আসে না। কোরআনের উচ্চারণ যেভাবে হওয়া দরকার ওইভাবে তো আমার মুখ দিয়ে আসতেছে না।
ইয়াতা তা তার হাদিসে এসেছে থের থের করে আওয়াজ হয়, কোরআনের উচ্চারণ ওইভাবে আসতেছে না। লোকটা চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হলো, কাঁদতেছিল বুড়া লোকটা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধরে বলল, কেঁদো না, তুমি কেঁদো না, তোমার মনটা খারাপ করো না। একটা মানুষ যার কুরআন পড়ার ক্ষমতা আছে, সে যতটুকু সওয়াব পায় তার থেকে ডবল সওয়াব আল্লাহ তোমার দান করতেছে। কারণটা কি? তুমি পারতেছো না, এরপর তোমার ডবল সওয়াব, কারণ এই বয়সে তুমি চেষ্টা করতেছো, এটার জন্য এক সওয়াব। আর তোমার ভিতরে এই চেষ্টার সময় তুমি চেষ্টা করে করে যখন ক্লান্ত হচ্ছ, এটার জন্য আরেকটা সওয়াব। তোমার দাঁত এবং যৌবন বয়সে এক সওয়াব পাইতা, বুড়া বয়সে চেষ্টা করার জন্য ডাবল সওয়াব পাইতেছ। আমাদের দরকার আছে কিনা বলেন? যারা আপনারা বৃদ্ধরা আছেন, এদের কলিজার মধ্যে কোরআনের মহব্বত নেন। আপনারা মনে করেন কোরআনের মহব্বত আছে? হ্যাঁ, বলতে পারবেন কোরআনের মহব্বত আছে? যদি থাকেন, যদি কোরআনের মহব্বত থাকে, সূরা ফাতিহা আমারে শোনান, কয়জনে শোনাইতে পারবেন?
আল্লাহ।
রাগ করতেছেন? না না, রাগ করবেন না। আমি আপনাদের কাছে কোনো এমন কোনো কথা নিয়ে কথা বলছি না যেটা কানে সুরসুরি হবে, যেটা আপনার ওয়াজে মজা পাবেন। আমি আপনাদেরকে একজন ডাক্তারের মতো নসিহত করব। নিতে রাজি আছেন? নিতে রাজি আছেন সবাই? আপনারা কয়জন পারবেন সূরা ফাতিহা ঠিকভাবে পড়তে? এছাড়া উপায় নাই, কোরআন ছাড়া উপায় নাই। কবরে কয়টা প্রশ্ন? না না, চারটা প্রশ্ন। কবরে চারটা প্রশ্ন, তিনটা প্রশ্ন করার পর আরেকটা প্রশ্ন করা হবে। যারা পারে তাদেরকে বলা হবে, তুমি যে এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিলা, এটা পাইলা কোত্থেকে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে না। তুমি যে প্রশ্নের উত্তর ঠিকভাবে দিলা, পাইলা কোত্থেকে? তখন এটা বলবে যে আমি কোরআন পড়ছি, কোরআনের মধ্যে জানছি।
সুবহান
সুবহানাল্লাহ বললেন না সবাই? কোরআন পড়ছি, কোরআন থেকে জেনেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যে কোরআন দুনিয়াতে পড়ে নাই, কোরআনের সাথে সম্পর্ক রাখে নাই, সে উত্তর দিতে পারবে না। কিছু কিছু মাপ হবে চেষ্টার কারণে, হবে না, কিন্তু চেষ্টার কারণে আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এখন আপনারা আপনাদের কবরস্থানে শুইবেন, শোয়ার আগে, এই কবরস্থানে যাওয়ার আগে কোরআনের সাথে সম্পর্ক করা দরকার আছে কিনা? কতটুকু রাখবেন, কতটুকু রাখবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা দাঁড়াতেন আড়াই পাড়ার মতো, এক হ্যাঁ আড়াই পাড়ার মতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে শেষ করে ফেলতেন।
সুবহানাল্লাহ।
এক এক রাকাতে এমন হয়েছে, এক রাকাতের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বাকারা পড়েছে, আড়াই পারা।
আল্লাহ।
আমরা কি রাসূলের উম্মত না? সবাই উম্মত না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এতটুকু পড়ে, রাতের বেলা একটা পৃষ্ঠাও তো আমার পড়া দরকার, পড়া দরকার আছে কিনা বলেন? আমার এক আত্মীয়, উনার আমেরিকা থাকে, দেখুন এমনি আমেরিকা বাস করে আমার এক আত্মীয়, উনার পাঁচটা মেয়ে। কয়টা মেয়ে? পাঁচটা। ছেলে নাই, পাঁচটা মেয়ে। পাঁচটা মেয়েকে উনি হাফেজ করছে, হাফেজ বানাইছে, হাফেজ আসো পাঁচটা, আলহামদুলিল্লাহ বলি। পাঁচজন মেয়েকে হাফেজা বানাইছে। তো তাকে জিজ্ঞাসা করলো ব্যাপারটা কি, সবাই এইভাবে হাফেজা বানাইলা, সব কি হুজুর বা হুজুরি বানাইলা তোমার ঘর? কোন আমি শুধু হুজুর বানাই নাই, হুজুরের টার্গেটও আছে, আমার বানানোর পিছনে একটা টার্গেট আছে। সেটা কি? আমার পাঁচটা মেয়ে যখন কুরআন তেলাওয়াত করে, যখন কুরআন তেলাওয়াত আমার পাঁচটা মেয়ে পড়ে, তখন এই পাঁচটা মেয়ে আমার হওয়ার কারণে সে কোরআনের সওয়াব আমিও পাই। টার্গেটটা দেখছেন? এরপরে কি, আমি তো থাকবো না, কিন্তু আমার এই পাঁচটা মেয়ে তো থাকবে দুনিয়ায়। আমি যখন কবরে থাকবো তখন আমার জন্য যখন পাঁচটা মেয়ে কোরআন পড়ে পড়ে দোয়া করবে, আমি কোরআনে কোরআনের একজন খাদেম হিসাবে হয়তো কবরের মধ্যে শান্তি পেয়ে যাব। আমার একটা চাহিদা, আমার একটা চাহিদা। আপনার বাচ্চা আপনার পরিবারের মধ্যে কোরআনওয়ালা জন্ম দেন, কোরআনওয়ালা জন্ম দেন। আমরা তো চাইবই, আমরা বাচ্চা কাচ্চারা ফুলাবন তো চাইবই যে আমরা একটু সাপের মতো চলবো, হ্যাঁ একটু সাপের সাপের মতো চলবো, আমরা তো ফুলাবন তো চাইবই। কিন্তু আপনার সিদ্ধান্ত বলেন যে আমি আমার পরিবারের মধ্যে কোরআনওয়ালা বানাতে চাই, আমি আরেকজনে হাওলাত করা দোয়া চাই না। আপনার ঘরের দোয়া কাছে নেন। আপনার মৃত্যুর সময় আপনার নাতি কোরআন পড়াও পড়ুয়া নাতি যদি দাঁড়ায় থাকে হাফেজ কোরআন, আল্লাহর কসম তার চোখ দিয়ে পানি চলে আসবে। আমার দাদা নাই, আমার নানা নাই, চোখ দিয়ে পানি আসবে। আপনার ছেলেটা যদি কোরআন বলা হয়, সে কোরআন পরে পরে আপনার জন্য দোয়া করবে। আর যেখানেই নেন, যেখানেই যতটুকু তাদেরকে তরবিয়ত যদি না দিতে পারেন, শিক্ষা যদি না দিতে পারেন, আল্লাহর কসম সন্তান দিয়ে উপকার পাবেন না, আখেরাতে বিপদে পড়বেন। কথা ঠিক আছে কিনা বলেন? সন্তান বিপদে ফেলে দিবে।
আল্লাহ।
একটা তথ্য জেনে নেন, সুন্দর একটা তথ্য। রাসূল কিন্তু নবী, এটা কিন্তু আমরা বলি নাই। রাসূল নবী এটা আল্লাহর পক্ষ থেকে নাকি আমাদের পক্ষ থেকে? কার পক্ষ থেকে? রাসূল উনি যে নবী, উনি যে রাসূল, এটা কার পক্ষ থেকে? এটা আল্লাহ বলছে, আল্লাহ উনার বানাইছে। কিন্তু আমাদের জন্য কি? আমাদের জন্য কি নবী? না না, আমাদের জন্য কি?
উনি আমাদের জন্য উস্তাদ। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ ওনাকে নবী পাঠিয়েছেন, আর আমাদের জন্য উনি বলতেছেন আমি তোমাদের কাছে একজন উস্তাদ, বুইস্তু মুআল্লিমা, আমি একজন শিক্ষক তোমাদের কাছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি। অনেকে কইব তো আরে ওনার রাসূল উস্তাদ বানাইছে, রাসূল নিজে কইতেছে আমি উস্তাদ, আমি করুম কি? এটা কি আমার কথা নাকি? কেউ যদি এটার মধ্যে কটাক্ষ করে তার রাসূলের কথার উপর কটাক্ষ চলে আসবে, তার ঈমান চলে যাবে।
নাউজুবিল্লাহ।
রাসূল আমাদের জন্য কি?
তা
উস্তাদ। উস্তাদ কি করে বলেন তো?
শিক্ষা
শিক্ষা দেয়। ওয়াতলু আলাইহিম আয়াতি, রাসূলকে বললেন হে মুহাম্মদ, আপনার দায়িত্ব হলো ওয়াতলু আলাইহিম আয়াতিকা, আমার আয়াতসমূহ মানুষের মধ্যে কি করেন? শিখায় দেন, তেলাওয়াত করান। সুবহানাল্লাহ বলেন না? রাসূলের সামনে সাহাবায়ে কেরাম কুরআন তেলাওয়াত করা লাগতো, কুরআন তেলাওয়াত করা লাগতো।
আল্লাহ
আর আমরা সেই রাসূলের উম্মত দাবি করি, সব কিছু বাড়ি, সব কিছু হই, সব কিছুর চাহিদা আছে, কিন্তু কুরআন শিখার চাহিদা আমার দেশে মুসলমানের নাই।
ঠিক
আমার কথা বুঝতেছেন? সুতরাং আজকে নিয়ত করেন, নিজে শিখব, আল্লাহ যদি আমাকে হায়াত দেয় আমি ইনশাআল্লাহ কুরআন শিখার চেষ্টা চালাবো। শখটা নিতে পারবেন?
ইনশাআল্লাহ।
এখানে বৃদ্ধ মানুষ যারা আছে, আপনাদেরকে আজকে রাত্রে থেকে বলি, আপনার মৌত হয়ে যেতে পারে, আমার মৌত হতে পারে রাত্রিবেলা, কিন্তু আপনি যদি নিয়ত করে কাজটা আরম্ভ করে দেন, আপনি চেষ্টা না করো আল্লাহর তরফ থেকে মাপ পাবেন।
সুবহানাল্লাহ।
একটা লোক এসে মুসলমান হলো, ইয়া রাসূলুল্লাহ, সংক্ষিপ্তভাবে বলি, ইয়া রাসূলুল্লাহ আমার এখন কাজ কি? যুদ্ধ চলতেছে, যাও যুদ্ধ গিয়ে করো, জিহাদ চলতেছে, জিহাদ করো। সে লোকটা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একবারে কলেমার জিকির করে নাই, একবারে দুরূদ পড়ে নাই, শুধু কলেমা শাহাদা দিছে, শুধু শাহাদাত দিছে। এরপরে কোন ধরনের একটা চিটা পোটা আবাদত করে নাই, জিহাদে গেছে, শহীদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কি আশ্চর্য, সাহাবায়ে কেরামকে যুদ্ধের পরে বলছে কি আশ্চর্য, যে লোকটা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই অথচ সে জান্নাতে আছে।
সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল কি, তার নিয়ত, তার ভিতরে ইচ্ছা, তার চেষ্টার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করছে।
সুবহানাল্লাহ।
আপনারা পারবেন না? আগামীকাল জমিনে কি ফসল আছে না আছে, এই চিন্তা ব্রেইনে যত যতটুকু আছে তার থেকে বেশি রাখতে হবে, আমার ব্রেইনে, আমার দিলে কুরআন আছে কিনা, আমার দিনে আমার ব্রেইনে কুরআন আছে কিনা। কারণ আজকে রাত্রিবেলা যদি আমার মৃত্যু হয়ে যায়, কবরে যাওয়ার পরে কিন্তু আমার প্রশ্ন, কি প্রশ্ন বলেন? কুরআন জানছো কিনা, কুরআন পড়ছো কিনা। সুতরাং নিজে পাঠ যদি না পারেন, বাচ্চাদেরকে কই দিবেন?
মাদ্রাসায়।
কিছু মাদ্রাসা দেওয়া দরকার আছে কিনা? আমরা থাকবো না, কোরআনের আওয়াজ কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমিন।
আর আরেকটা কথা বলি, কে কে নামাজ পড়েন? হাত উঠাবো না, হাত সবাই হাত উঠবে না, না হাত উঠায়েন না। যারা নামাজ পড়ে না তারা এখানে মিথ্যা কথা বলে ফেলবে, ঠিক না? তারাও হাত উঠাইব। আসলে সবাই কি নামাজ পড়ে? নামাজের কাতার কত হয়? জামাতের মধ্যে নামাজের কাতার কত হয়? হ্যাঁ, দুইটা হয় না, দুইটা হয় না, এক কাতারও ভালো করে হয় না। সুতরাং মিথ্যা কথা বলবেন না। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা নামাজ পড়েন তারা আন্দোলন করতে হবে, বেনামাজি থাকবে না। মানে কি মেরে ফেলবেন নাকি? না না, তাদেরকে জোর করে নামাজ পড়াবো, জোর করে নামাজ পড়াবো। কি বলেন? এই মিটিং আপনারা যদি একটা রাজনৈতিক মিটিং ডাক দেন, সবাই আনেন কিনা? কেউ মহব্বতে আসে, কেউ দেখতে আসে, কারো আবার জোর করে আনেন, আনেন কিনা বলেন? কারো জোর করে আনেন। তাহলে বোঝা গেল আপনার মসজিদ সাজাতে আপনি সব প্রচেষ্টা করেন, আল্লাহর মসজিদ সাজাতে কেন প্রচেষ্টা করবেন না? আপনার ছোট্ট বাচ্চাটা পর্যন্ত নিয়ে আসেন, যেটা আপনার ছয় সাত বছর হয়েছে, এই যে বাচ্চাগুলি, এগুলিকে মসজিদে নেন, এগুলি মসজিদ চিনবে, আপনার মরার পরে মসজিদ ছাড়বে না। আর আপনি মসজিদে নেন না, এগুলি রাস্তা চিনে আর বাজার চিনে, টেলিভিশন চিনে। কথা ঠিক আছে কিনা বলেন? এগুলি এছাড়া কিচ্ছু চিনে না। আপনি নামাজ পড়েন, আপনার নাতি নামাজ পড়ে না, কিসের নামাজ পড়েন আপনি? নাতিটাকে কেন আনেন না? মসজিদে দাঁড়া করায় দেন, মসজিদের মধ্যে পাশে পাশে রাখেন, সুন্দর পরিবেশ করেন। হুজুরদেরকে বলেন একটা সুন্দর পরিবেশ করতে, যদি করেন মসজিদটা সুন্দর হয়ে যাবে, গ্রামটা সুন্দর হবে, কবর শান্তির হবে, আপনি শান্তিতে থাকবেন, আল্লাহ আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে। আল্লাহ কবুল করে দিক।